কিছু মুসল্লি নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করে, এদেরকে বলে মুসল্লি মুকাররব। কিছু মুসল্লি আছে যারা নামাজের মাধ্যমে সফলতা অর্জন করে, জান্নাত অর্জন করে, এটাকে বলে মুসল্লি মুফলেহ। কারা? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুসল্লি মুকাররব কারা? যারা ফরজ অতঃপর নফল ইবাদতের মাধ্যমে, চাশত বলে, তাহাজ্জুদ বলে, আওয়াবিন বলে। মনে রাখবেন, নামাজ নফল বাদে আপনি তরিকত এবং তাসাউফের নাম নিতে পারবেন না। এটা দর্শন শাস্ত্রের সুফিবাদ হবে, আমলি সুফিবাদ হয় না। আপনারা বুঝতে পেরেছেন? আমাদের এখানে বাংলাদেশের আঙ্গিকে দেখবেন সুফিবাদ সম্পর্কে অনেক কনফারেন্স হয়। আমি নিজেও একটা কনফারেন্সে ছিলাম, সেখানে আলিগড় বিশ্ববিদ্যালয়ে বড় বড় প্রফেসররা এসেছে। এটাকে বলে দর্শন শাস্ত্রের সুফিবাদ। আপনি রিসার্চ করবেন, রিসার্চ করে দর্শন শাস্ত্র একসাথে করে আপনি এই বিষয়গুলা একটা গভীর তাত্ত্বিক বিশ্লেষণ করবেন। এটা আপনার ব্রেইন পর্যন্ত সীমাবদ্ধ। কিন্তু আমরা যে তাসাউফের কথা বলছি, এটা জুনাইদ বুগদাদির তাসাউফ, এটা মুজাদ্দিদ আলফে সানির তাসাউফ, এটা এমন তাসাউফ যেটা আপনাকে আল্লাহর নৈকট্যের চাদরে আবৃত করে দেবে, আল্লাহর নৈকট্যের চাদরে আবৃত করে দেবে। এই তাসাউফের মধ্যে ফরজ এবং নফল, আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলছে, নফল ইবাদত করতে করতে রোজার মাধ্যমে, দিনের বেলা রোজা রোজা। হযরতে ফুদাইল ইবনে ইয়াজকে জিজ্ঞেস করেছে, বিমা ওয়াসালতা ইলা হাযাল মাকাম, হুজুর বেলায়েতের এই উচ্চ মাকাম আপনি কিভাবে পেলেন? উনি বলছেন, বিল জু, না খেয়ে, অর্ধা কম খেয়ে, রোজা রেখে। কারণ সুফিয়ায়ে কেরাম মূল ফোকাস তো নিজের নফস, নফসকে দুর্বল করার জন্য সমস্ত সুফি, চাহে মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি হোক, ওনার ওই ঘরানার হোক, কাদরিয়া ঘরানার, সমস্ত ঘরানার লোক সাতটা প্রিন্সিপালের উপর ঐক্যমত, কোন ধরনের ইখতিলাফ নাই। তারা তাসাউফ এবং তরিকতের প্রথম জিনিস হচ্ছে মুজাহাদা। মুজাহাদার প্রথম ধাপ রোজা। রোজা না রাখলে এই মাছ ধরা যায় না, ছাই লাগে। রোজার মাধ্যমে নফস দুর্বল হয়। রোজার পরে যখন ইবাদত করবেন, তোর ইবাদতের নূর গিয়ে কলবকে ধাক্কা লাগাবে, কলব রূহকে ধাক্কা লাগাবে। কলব যখন রূহকে ধাক্কা দেয় তো রূহ জাগরিত হয়, অতঃপর উপরে উঠে, অতঃপর উপরে উঠে, নফস নিচে নামে। এক সময় ওই কলব বাতেনের মধ্যে রূহের রাজত্ব প্রতিষ্ঠা হয়।
যখন রুহের রাজত্ব প্রতিষ্ঠা হয়, ফরজ এবং নফল, ফরজ এবং নফল করতে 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 হায় হায়, তখন আমার আল্লাহ আসমানের মধ্যে ডাক দিয়ে বলে, আমি ওই বান্দার মহব্বতে পড়ে গেছি। তাহলে ইবাদতের পরে মহব্বত, মহব্বত, আল্লাহর মহব্বত পাওয়ার সাথে সাথে মাওলা আল্লাহ পাক জানে কয় হাজার পর্দা পর্দা উঠিয়ে ওই বান্দাকে নৈকট্যের চাদরে আবৃত করে ফেলে। এটাকে আমরা বলি কুরবত। তাইলে সালাত, মহব্বত, কুরবত। কুরবতের পরে বান্দা আল্লাহর সিফতের মধ্যে ফানা হয়ে যায়। তখন আমার আল্লাহ ওই বান্দাকে বলে, তোর হাত দিয়ে ধরিস না, আমার হাত দিয়ে ধর, আমার চোখ দিয়ে দেখ, আমার মুখ দিয়ে বল, আমার কান দিয়ে শোন। বান্দা তখন এটাকে আমরা বলি সিবগাতুল্লাহ, আল্লাহর রঙে রঙিন হয়ে যাওয়া, আল্লাহর রঙে। এই কারণে কি বলে মাযহারে নূরে খুদা, মাযহারে নূরে খুদা। এই কারণে আল্লাহর ওলিরা এই মাযহার গুলা যেখানে যায় বাজার বসে যায়। কোটি টাকা থাকলে আপনি বাজার বসাইতে পারবেন। এটা আমার কাছে বড় আজীব লাগে। আমাদের বয়স এখন আস্তে আস্তে শেষের দিকে, আমরা বাজার বসাই, বাজার কি দুইজন মানুষ আসে না কিনতে, কিন্তু আল্লাহর ওলিরা যে রাস্তা দিয়ে হাঁটে বাজার বসে, বাজার বসে মাযহারে নূরে খোদা হওয়ার কারণে। এরপরে কি হয়? এরপরে এরা মাজুন হয়। মাজুন মানে স্পেশাল ডেলিগেশন অফ পাওয়ার, খাস একটা ক্ষমতা আমার আল্লাহ তাদেরকে হস্তান্তর করে। তখন এদের মাধ্যমে অনেক কিছু হয়ে যায়। ওয়ালা ইনসাআলানি লাউতিয়ানা, তখন আমার ওলি যা চায় আমি তাকে তা দান করি, এবং যা থেকে পানা চাই তা থেকে পানা দান করি। আমার আল্লাহ বলছেন, আমি আমার কুদরতির কলম পরিবর্তন করি না, কিন্তু একটা জায়গায় আমি আমার কুদরতির কলমও পরিবর্তন করি। সেটা কোথায়? আমি চাচ্ছি আমার ওলিকে মৃত্যু দিতে, আমার ওলি এখন মরতে চায় না, আমি সেই জায়গায় কুদরতির কলমও পরিবর্তন করে দেই। কিন্তু সেটা একটা লং প্রসেসিং। আল্লাহর ওলিরা পাহাড়ে, পর্বতে, গুহায় মাসের পর মাস, বছরের পর বছর, কেউ 20, কেউ 30, কেউ 40 বছর ফজরের ওযু দিয়ে এশা, এশার ওযু দিয়ে ফজর, খালকে খোদার খেদমত কিভাবে হয়েছে? এক ব্যক্তি আইসা, এটা আমার আখেরি কথা, এক ব্যক্তি এসে বলতেছে, হুজুর আমি খুশু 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 চাই, খুশু চাই। মজলিসে সবাইকে জিজ্ঞেস করছে, খুশু কেমনে অর্জন করব, খুশু কেমনে অর্জন করব? ওই কোনার মধ্যে দরবেশ বসে আছে, ছায়াস এসে কেউ উত্তর দেয় না, কবে আমার সাথে আমার সাথে।
তো গেছে, আমার সাথে তো থাকতে হবে। হুজুর থাকবো। তো এখন ও বই চাইতেছে, হুজুর বই, খুশু কেমনে শিখতে হয় সেটার তো কোনো বই নাই। তো হুজুর কেমনে করব? শুধু আমার সাথে থাকলে হবে, আমার সাথে থাকলে হবে, কোনো কথা বলতে পারবি না, যা বলবো তা করতে হবে। গেছে আল্লাহর ওলির সাথে। সকালবেলা উঠে প্রথমে পাঞ্জেগানা নামাজ, আদাব এগুলো শিখাইছে, তওবা করাইছে। কাজ তো যা হওয়ার সোহবতের মধ্যে হয়ে গেছে, ওই এনার্জি চলে গেছে। বলতেছে আগামী 6 মাস আমার এখানে যারা আসবে তারা বাথরুম পরিষ্কার, বাথরুম করবে না, এই 6 মাস বাথরুম পরিষ্কার করবে। চৌধুরীর ছেলে বাথরুম পরিষ্কার, হুজুর it's really really heavy. এখন তো নাও বলতে পারতেছে না, নাও বলতে চাচ্ছেও না, কারণ সুহবত তো রং তোলা শুরু হয়ে গেছে। হুজুর কোনো অসুবিধা নাই। 6 মাস বাথরুম পরিষ্কার করেছে। বাথরুম কেন পরিষ্কার করাইলো? নফসকে একেবারে মিনিমাম পর্যায়ে নিয়ে আসার জন্য। সব জায়গায় তো নফসই আমি বরবাদ করে দেয়। সেই জন্য আলেম আর আশিকের মধ্যে ফারাক হচ্ছে। আলেম পরিচিতি চায়, আশিক কখনো পরিচিতি চায় না, নিজেকে গুটিয়ে রাখতে চায়। আলেম চেয়ার চায়, আশিক বসতেও চায়। আলেম চায় আমাকে সালাম দেওয়া হোক, আশিক চায় আমার দিকে তাকাইছি না, আমি একজনের সাথে আছি। আলেম আর আশিকের মধ্যে ফারাক অনেক। আলেম চায় আপনি তাকে প্রোটোকল দেন, আশিক চায় কোন এক জায়গায় কোণে বসে থাকে, কোনার মধ্যে বসে থাকে। আলেম আর আশিকের মধ্যে আসমান জমিনের ফারাক। আলেমের দৃষ্টি পৃথিবীর দিকে, পকেটের দিকে, বড় মাহফিলের দিকে, প্রোটোকলের দিকে, আশিকের দৃষ্টি মাশুকের দিকে। বুঝতে পেরেছেন? আলেম আর আশিকের মধ্যে ফারাক অনেক, ফারাক অনেক। সম্মানিত উপস্থিতি, এর পরবর্তীতে আমরা কোন জায়গায় ছিলাম মনে আছে আপনাদের? হায় হায়, 6 মাস পর্যন্ত নামাজ দোয়া পড়তেছে, তখন তো আস্তে আস্তে নূর আসা শুরু হয়ে গেছে, মজা লেগে গেছে, যত করতেছে তত মজা লাগে। খেদমতে খালক, ইবাদত, রাতের মধ্যে যখন হাত উঠায়, কিরে ভিতর থেকে কেমন কেমন লাগে। আয় হায়, এখন আর ঘুম আসে না, এখন আর ঘুম আসে না। ওয়েট করে মানুষ কখন ঘুমাই যাবে। তো ঘুমানোর পরে হায় হায়, তখন কারণ দিনের বেলা আল্লাহকে ডাকার লোকের অভাব নাই, রাতের বেলা অভাব আছে। দিনের দরজা আল্লাহ নিজে খুলেন না, ফেরেশতা দিয়ে খোলা। রাতের দরজা আমার আল্লাহ নিজে খুলে দেন।
এটা আমরাও এরকম করি। দিনের বেলা কেউ আসলে বলে এই দরজা খুলে দাও, রাতের বেলা কেউ আসলে বলি দাঁড়া আমি আসতেছি, আমি খুলি, কে দেখি। এটা দুনিয়া, এটা দুনিয়া। এখন এশক হয়ে যায়, মহব্বত। 6 মাস পরে বলতেছে বেটা এবার আস, আজকের পরের 6 মাস আমার এই দরবারে যারা আসতেছে তাদের জুতা সিধা করে দিবা, জুতা সিধা করে দিবা, কোনো অপরিষ্কার থাকলে পরিষ্কার করে দিবা। 6 মাস। এখন তো উনি এশকের সাগরে লেগে গেছে, এখন তার ভারী হচ্ছে না জিনিসপত্র। হুজুরের কথা। 6 মাস কাজ করার পরে বেটা বলতেছে এবার আগামী 6 মাস পর্যন্ত এই যে দরবারে এতগুলা মানুষ আসতেছে এদেরকে খাওয়াইবা। শেষ পর্যন্ত 6 মাস পরে আগামী 6 মাস বেটা আমরা রাতের 2টার পরে আর ঘুমাবো না। এবার লাইনে এসে গেছে। তো যখন রাতের 2টার পরে ঘুমাবো না বলতেছে, তখন জিজ্ঞেস করতেছে বেটা খুশু কাকে বলে? হুজুর বুঝে গেছে। হুজুর হায় হায় বেটা সিজদা এত লম্বা করো যে? হুজুর আগেরটা মজা ছিল না, এখনটার মধ্যে মজা আছে। মজা কে শিখাইছে? হুজুর আল্লাহ জানে। তো এই জিনিসগুলা কিতাবপত্র থেকে আসে না, এটা সোহবত থেকে আসে। কখন আপনার ভিতরে চলে আসবে? পিছনের বান্দা সরে গেছে, আপনি সাইকেল চালানো শুরু করে দিচ্ছেন, 2-3 দিন পরেও গেছে, কিন্তু আপনার ভাই যার পিছনে সাইকেল ধরে রাখতেছে না, আপনি বুঝতেও পারেন না, সাইকেল চালানো শিখা হয়ে গেছে। এই জন্য বলা হচ্ছে সিনাই সিনাই লেখাপড়া শিক্ষা দিতেছে। এখানে কোনো বইপত্র নাই, এখানে কোনো বইপত্র নাই, এখানে একটা পরিবর্তন হয়। সম্মানিত উপস্থিতি, তো মুসল্লি মুফলেহ, আরেকটা মুসল্লিকে বলে মুসল্লি মাজুর। আমাদের কথা বলতেছে, আমরা চাই যে আমার মন এখানে থাকুক, কিন্তু রাখতে পারতেছি না। আল্লাহ বলতেছে দূর মাফ করে দিচ্ছে। হাদিসে পাকের মধ্যে বলছে কারো নামাজের জন্য 12, কারো 11, কারো 10, কারো 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, মানে সব নিচে নামতে নামতে কারোটা 1। আর কারো ক্ষেত্রে আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছে যে তাদের লা সালাত লাহু, তারা নামাজ পড়েছে, মাল্লাম তানহাহু সালাতুহু আনিল ফাশাই ওয়াল মুনকার লা সালাত লাহু, যার নামাজ তাকে অশ্লীল গর্হিত খারাপ কাজ থেকে বিরত রাখে নাই, তার কোনো নামাজই নাই। লা সালাত লাহু। অন্য riwayate বলেছে লাম ইয়াজদিদ মিনাল্লাহি ইল্লা বু'দা, তার নামাজ তাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেবে। এরা কারা? এরা আরেক প্রকার মুসল্লি বলেছে মুসল্লি যেই নামাজ তাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিয়েছে। ফাওয়াইলুল লিল ধ্বংসপ্রাপ্ত মুসল্লি কারা? যারা নামাজের রুকন, আরকান, আদাব কোনো কিছুর খেয়াল করে না, নামাজের ভিতরে ঢুকেই না, দুনিয়াতে এত পাগল হয়ে গেছে, নামাজ যেই কারণে পড়া হয় সেটার দিকে কোনোদিন দৃষ্টিও দেয় না, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়েছে, নামাজ পড়েছে, কিন্তু আল্লাহর সৃষ্টির খেদমত করে নাই, মানুষকে সহযোগিতা করে নাই, মানুষকে সম্মান করে নাই। এই ধরনের মুসল্লি আল্লাহ বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংসপ্রাপ্ত মুসল্লি। আমরা আমাদের বক্তব্য যেখান থেকে শুরু করেছি।